আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। মার্কেটে প্রচুর পরিমাণে জাল টাকা ছড়িয়ে গেছে এবং অতি সম্প্রতি ব্যাংকগুলো থেকেও প্রচুর পরিমাণে জাল টাকা পাওয়া যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমার হাতে এই যে দুইটি দেখতে পাচ্ছেন জাল টাকা, এই দুইটি টাকাও ব্যাংকে পাওয়া গিয়েছে। তো এই দুইটি টাকা এত নিখুঁতভাবে তৈরি হয়েছে যে খালি চোখে বা সাধারণ মানুষের পক্ষে বোঝার কোনো ক্ষমতা নেই যে এই দুইটি টাকা জাল টাকা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু বাজারে হাজার হাজার কোটি টাকার জাল টাকা এসেছে এবং জনসাধারণ প্রতারিত হচ্ছে, এই জন্য আপনাদেরকে আমি আজকে জাল টাকা চেনার এবং বোঝার কয়েকটি সহজ কিছু টেকনিক্স বলে দিব, যার মধ্যে হাতে নেওয়া মাত্র আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন যে জাল টাকা কিভাবে চিনবেন। এখানে তিনটি কৌশল থাকবে। এছাড়া মোবাইলের মাধ্যমে কিভাবে জাল টাকা চিনবেন, এছাড়াও বাংলাদেশ ব্যাংক কি কি বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে বলেছে এবং কোন কোন বিষয়গুলো দেখে আপনারা জাল এবং আসল টাকা এই দুইটা টাকা বুঝবেন, সেই সমস্ত কিছুই এই ভিডিওতে থাকবে। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না এবং এই ভিডিওতে এ টু জেড সকল ধরনের উপায়গুলো এখানে বর্ণনা থাকবে। মোটামুটি চোদ্দোটি উপায় থাকবে। এই চোদ্দোটি উপায় যদি আপনাদের মাথায় থাকে, আশা করি পৃথিবীর আর কেউ আপনাকে জাল টাকা দিয়ে প্রতারিত করতে পারবে না এবং খুব সহজে আপনি জাল টাকার মেশিনে পরিণত হবেন এবং খুব সহজেই এই ধরনের প্রতারকের হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে এবং নিজের দেশকে বাঁচাতে পারবেন। তো জাল টাকার কি কি বৈশিষ্ট্য রয়েছে এবং আসল টাকার কোন কোন বৈশিষ্ট্য রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আপনাদেরকে আমরা ইনশাল্লাহ জানাবো। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমার সামনে যে টাকাগুলো দেখছেন এই সবগুলোই আসল টাকা। এখানে কিছু কিছু কমন ফিচার রয়েছে যেগুলো দেখে আপনারা জাল টাকা এবং আসল টাকা বুঝতে পারবেন। বাংলাদেশে সাধারণত এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট জাল টাকা বেশি পাওয়া যায়, কিন্তু সম্প্রতি আপনারা শুনে অবাক হবেন দুশো টাকার নোটও জাল পাওয়া যাচ্ছে এবং অহরহ ব্যাংকে পাওয়া যাচ্ছে এবং সেগুলোকে রিজেক্ট করা হচ্ছে। এছাড়াও অল্প পরিসরে একশো টাকার নোটেও কিন্তু জাল টাকা রয়েছে। পঞ্চাশ টাকার নোট সাধারণত পাওয়া যায় না জাল টাকা, তবে তারপরেও আপনারা এই ভিডিওতে এই পঞ্চাশ টাকার নোট, বিশ টাকার নোট বা দশ টাকার নোটেরও যে জাল হয় তাহলে সেটি কিভাবে ধরবেন খুব সহজে। আসলে জাল টাকা ধরার অনেকগুলো নিয়ম আছে, কিন্তু সব নিয়ম কিন্তু কার্যকর নয়। আপনার যখন এক লক্ষ, দশ লক্ষ, পনেরো লক্ষ টাকার বান্ডিল আপনার সামনে আসবে, সব এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট, দুইশো টাকার নোট, তখন কিন্তু একটা একটা করে টাকা দেখতে গেলে আপনার একটা পুরা দিনই শেষ হয়ে যাবে। তো সাধারণত আমরা যে ধরনের কৌশলগুলো অবলম্বন করে জাল টাকাগুলো ধরি খুব সহজেই, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা হাতে নেওয়া মাত্র গুনতে গুনতে জাল টাকাগুলো ধরে ফেলবেন এবং খুব সহজেই এগুলো আপনারা শনাক্ত করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটি আসল টাকা। তো প্রথম বৈশিষ্ট্য কি, হাতে নেওয়া মাত্র জাল টাকা কিভাবে বুঝবেন? আমি দুইটা টাকা পাশাপাশি রাখলে আপনারা বুঝবেন। দেখতে পাচ্ছেন একটা জাল টাকা আর একটা আসল টাকা, ঠিক আছে? হ্যাঁ, তো উপরেরটা আপনারা দেখতে পাচ্ছেন জাল টাকা আর নিচেরটা হলো আসল টাকা। দুইটি টাকার মধ্যে পার্থক্যটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে জাল টাকা কিভাবে চিনবেন। প্রথমটা হলো কাগজ, অর্থাৎ এই যে কাগজটা দেখতে পাচ্ছেন এটি, আর এই যে কাগজটা, এই দুইটা কাগজের মধ্যে প্রথম কাগজের গত পার্থক্য থাকবে। যেমন ধরেন এই যে নিচের যে টাকাটা, এই পুরা টাকাটাই হবে অসমতল টাকা, অর্থাৎ উঁচু নিচু থাকবে, অসমতল থাকবে, মসৃণ হবে না। যখন আপনি আঙ্গুল দিয়ে এভাবে টান দিবেন, হাত কখনো পিছলে যাবে না, এই প্রান্ত থেকে ওই প্রান্তে চলে যাবে না, হাতটা বেঁধে যাবে। এই যে দেখুন বেঁধে যাচ্ছে, আমি যখন টাকাটা টান দিচ্ছি এই যে হাতটা বেঁধে যাচ্ছে এবং পুরো টাকায় অসমতল, উঁচু নিচু আছে, এইটা দেখে আপনারা বুঝবেন। আর এই যে নকল টাকা যখন আপনারা হাতে নেবেন, এই যে টাকাটাই আপনারা যখন এভাবে হাত দিবেন টাকাটা পিছলে যাবে, কখনো হাতটা বেঁধে যাবে না। এই যে দেখুন একেবারে মসৃণভাবে পিছলে যাচ্ছে। তো কাগজের এই কোয়ালিটিটা দেখে আপনি বুঝে যাবেন যে এটা জাল টাকা। অর্থাৎ যখন আপনি টাকাটা এইভাবে নিয়ে গুনবেন যে এক, এই এই যে এইভাবে যে আঙ্গুল দিয়ে এইভাবে টান দিচ্ছেন, তখনই আপনি যদি দেখেন যে না মসৃণভাবে টাকাটা আমার আঙ্গুলের এই প্রান্ত থেকে, যেমন এটা একটা জাল টাকা, আমি যখন গুনবো এক, এই যে এইভাবে আমি টান দিলাম, আমার হাতে কিন্তু টাকাটা বাঁধলো না, মসৃণ হয়ে গেল। পাউডার যেমন পিছল পিছলা থাকে ঠিক তেমনি পিছলে গেল আঙ্গুলটা, এতেই আপনি বুঝবেন যে এটা জাল টাকা। তো এটা হলো হাতে নেওয়া মাত্র, অর্থাৎ আপনি এভাবে যখন টান দেবেন তখনই বুঝে যাবেন যে এটা জাল টাকা। এই হলো কৌশল নাম্বার ওয়ান। কৌশল নাম্বার টু, এইটা কেউ কোনোদিন জাল করতে পারবে না আশা করি, যতদিন যতভাবেই চেষ্টা করুক। এই যে যে সুতাটা দেখতে পাচ্ছেন, নিরাপত্তা সুতা, সিকিউরিটি সুতা বা যাই বলেন না কেন, এটা জাল টাকার আসল টাকার মধ্যে একটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফিচার, যেটা সাধারণত যারা টাকাটা জাল করে তারা কোনোদিনও এটা ঠিক করতে পারবে না। যেমন এটা একটি আসল টাকা, প্রথম বৈশিষ্ট্য হলো এই যে দেখতে পাচ্ছেন সুতাটা, এই সুতাটা কখনোই আপনার হাতে বাঁধবে না। এটা এমনভাবে দেওয়া আছে, এইভাবে ভিতর দিয়ে ঢুকানো আছে যে এটা কখনোই আপনার হাতে বাঁধবে, যখন আঙ্গুলটা এইভাবে দিবেন দেখেন মসৃণ, একেবারে টাকার যতটুকু উঁচু হয়ে থাকবে ঠিক এই সুতাটাও ঠিক ততটুকু উঁচু হয়ে থাকবে। এই যে আমি যেভাবে টান দিচ্ছি একেবারে হাতের সাথে কখনোই বাঁধবে না। আবার যখন আমি এই যে নকল টাকাটা আমি হাতে নিলাম, দেখুন এই নিরাপত্তা সুতার উপর দিয়ে হাত নিচ্ছি, এটা বেঁধে যাচ্ছে, উঁচু নিচু উঁচু নিচু এবং হাতে বেঁধে যাবে আপনার, এটা কখনোই টাকার সাথে মিলানো থাকবে না নকল টাকাটা, এটা ওরা যতটাই চেষ্টা করুক। এই যে দেখুন উঁচু নিচু, এই গেল এক। দুই নাম্বার, এখানে একটি বিষয়টা আপনাকে দেখাই দিই। এই যে নিরাপত্তা যে সুতাটা দেখতেছেন, এটা কিন্তু আপনি যখন এই যে এমন করবেন, আমি দেখাতে পাচ্ছি কিনা, এখানে দুইটা কালার হচ্ছে, একটা গোল্ডেন কালার আর একটা সবুজ কালার। আপনারা যখন এমন করবেন, জাস্ট এমন করলে সবুজ এবং গোল্ডেন কালার হবে। দুই, এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের লোগো থাকবে এবং এই পার দিয়ে বাংলাদেশ ব্যাংক এবং এক হাজার টাকা এই সুতার এই পার দিয়েই লেখা আছে।
এবং এত ছোট করে লেখা আছে যেটা আপনারা খালি চোখে দেখতে পাচ্ছেন না, এবং যারা এটা নকল করবে এই সর্বোচ্চ লোগো দিতে পারবে, কিন্তু এত অল্প জায়গার মধ্যে এক হাজার টাকার নোট এবং বাংলাদেশ ব্যাংক লেখা ওরা কখনোই দিতে পারবে না। কাজে এইটা দেখেও আপনি বুঝে যাবেন যে এটা জাল টাকা না আসল টাকা। এবং নাম্বার থ্রি, অব্যর্থ আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিব, এটা হাতে নেওয়া মাত্রই আপনারা বুঝতে পারবেন আশা করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট লেখা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত, ঠিক আছে। উপরটাই দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত। এখানে দুইটা লাইন আমি আপনাদেরকে একেবারে ভালোভাবে দেখাচ্ছি, দেখুন দুইটার মধ্যে কোনো পার্থক্য কি আপনারা ফিল করতেছেন? হ্যাঁ, একটা পার্থক্য আছে। প্রথমটা হলো নিচের লেখাটা দেখুন খুবই বোল্ড, আমরা যে ফন্ট ব্যবহার করি না, বোল্ড এবং খোদাই করা, বোল্ড এবং খোদাই করা এবং খুবই চিকন লেখা। এবং উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা কিছুটা ঝাপসা লেখা, একটু বড় লেখা, এর ফন্টটাও বড় এবং এটা খোদাইয়ের মতো মনে হচ্ছে না, এটা চিকন মনে হচ্ছে না, এটা স্পষ্ট মনে হচ্ছে না, অস্পষ্ট, ঝাপসা, বড় এবং খোদাই করা মনে হচ্ছে না, মনে হচ্ছে যে ফটোকপি করা, ঠিক আছে। আর নিচেরটা একেবারে খোদাই করা। আমি আরও যদি কাছে নিয়ে একেবারে দেখুন, কালো থাকবে, বোল্ড থাকবে, খোদাই করা থাকবে লেখাটি। আর উপরে যে লেখাটি দেখছেন এটা ফটোকপির মতো ঝাপসা থাকবে, দেখতে পাচ্ছেন, এটা ঝাপসা থাকবে এবং অত চিকন থাকবে না, খোদাই করা থাকবে না। এই হলো তিনটি। আপনারা এইটা আমি দেখেছি যে এই দুইটার মধ্যে, এবং একই সাথে রং দেখুন, এটা একেবারে পাকা, অর্থাৎ আমরা যেটাকে বলি ডিপ কালার, নিচেরটা হলো ডিপ কালার আর উপরেরটা লাইট কালার। এই ডিপ কালার আনাটাও খুব কঠিন, যেটা আসল টাকায় খুব সহজে আনা যায় কিন্তু নকল টাকায় আনা যায় না। এই ডিপ কালারটা দেখেও আপনারা আসল টাকা এবং নকল টাকা বুঝতে পারবেন। এই গেল তিনটা এসেনশিয়াল এবং হাতে নেওয়া মাত্র বুঝতে পারবেন। আমি যদি একটু রিক্যাপ করি, প্রথমটা হলো হাতে নিলে নকল টাকাটা পিছলা হবে, পিচ্ছিল হবে, পাউডারের মতো আঙ্গুলটা পিছলে যাবে, কখনো আঙ্গুলকে আঙ্গুলটাকে আঁকড়ে ধরবে না, চেপে ধরবে না এবং এই যে থেমে যাবে না, একেবারে এই পার থেকে ওই পার পুরাটা পিছলে যাবে। এটা এই কাগজটা তার মানে হচ্ছে এইটি জিএসএম, সেভেন্টি জিএসএম বা এই টাইপের কাগজ দিয়ে তৈরি, যেটা সম্পূর্ণই নকল। আপনারা হাতে নিয়ে এইভাবে আঙ্গুল ইয়ে করলে, ফিল করলেই বুঝবেন যে এটা নকল টাকা। এবং আসল টাকা অবশ্যই আপনার আঙ্গুলটা বেঁধে যাবে, একদিক থেকে আরেক দিকে একভাবে কখনোই যাবে না। এই যে বেঁধে যাচ্ছে, আমার আঙ্গুলে বেঁধে যাচ্ছে, তো এটা হলো আসল টাকা, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে নিরাপত্তা সুতাটা, এটা কখনোই আপনার আঙ্গুলে বাঁধবে না। এই যে দেখুন, কখনোই আঙ্গুলে বাঁধবে না। আর এই পারে তো দেখা যাবে না, এপার দেখা গেলে তো এমনিতেই আউট, এটা নকল টাকা। আর এই পারে আপনার আঙ্গুলে কখনোই বাঁধবে না, ভিতরে থাকবে। আর এই যে নকল টাকাতে আপনার আঙ্গুলে যে স্পষ্ট বেঁধে যাচ্ছে, এই যে এটা একটা দেখেন, এই যে উপরেই উঠে গেছে, কারণ এটা তো অনেক কঠিন। এই যে আমার কাছে আর একটা নকল টাকা দেখাচ্ছি, এটাতেও দেখেন এই যে আঙ্গুলে বেঁধে যাচ্ছে, এটাতে আরও বেশি বাঁধতেছে। হ্যাঁ, আর কিন্তু আসল টাকায় এটা কখনোই বাঁধবে না, এই যে বাঁধতেছে না। নাম্বার থ্রি, এইখানে বাংলাদেশ ব্যাংক এবং এক হাজার টাকার নোট লেখা যেমন থাকবে তেমনি এটা সবুজ এবং গোল্ডেন কালার হবে। যখন এই যে এমন করবেন না, এটা সবুজ এবং গোল্ডেন কালার হবে। আর এই যে এখানে বাংলাদেশ ব্যাংকের লোগোটা থাকবে, একই সাথে এর ভিতর দিয়ে অনেক লেখা থাকবে। হ্যাঁ, আমি পরবর্তীতে মোবাইল দিয়ে আপনাদেরকে খুব সুন্দর করে দেখাবো, যার মাধ্যমে নকল টাকা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো এইভাবে আপনারা এই তিনটি হাতে নেওয়া মাত্র, এটাকে বলা হচ্ছে হ্যান্ড ফিল, আপনি হাতে নিলেই এই তিনটা বুঝতে পারবেন। এবং পুরো টাকাটাই আসলে ইয়া থাকবে, উঁচু নিচু থাকবে। হ্যাঁ, এই যে বিশেষ করে এই যে এখানে দেখতেছেন না, একটা উঁচু নিচু থাকবে। হুম, এই হলো আপনি হাতে নেওয়া মাত্র কিভাবে বুঝবেন। আর একই সাথে বাংলাদেশ ব্যাংক আসল টাকা এবং নকল টাকা পার্থক্যের জন্য বেশ কিছু উপায় বলে দিয়েছে। আমি এখন সেই মোট দশটি উপায় রয়েছে সেগুলো আপনাদেরকে একটু বলে দিব। প্রথম উপায় আমি যেটা বলেই দিলাম, এই যে নিরাপত্তা সুতা, এখানে এই যে রং পরিবর্তনশীল হবে, এভাবে যখন করবেন তখন রং পরিবর্তনশীল হবে, নকল টাকায় কখনো পরিবর্তন হবে না। এবং এখানে বাংলাদেশ ব্যাংকের লোগো থাকবে, এক হাজার টাকা বাংলাদেশ ব্যাংক লেখা থাকবে। এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এই যে এই, এই কোনা দিয়েই লেখা আছে, কিন্তু নকল টাকা এটা কখনোই দেখবেন না। একই সাথে এই যে এই এক হাজার টাকা এখানে লেখা ফ্রন্ট পেজে, এটা হচ্ছে ফ্রন্ট, আমি এটাকে ফ্রন্ট বলতেছি। এই যে সাদা লেখা দেখা এবং এই যে ছবি এক হাজার টাকা লেখা, এটা হচ্ছে ওপর পার। হ্যাঁ, এই যে এখানে দেখতেছেন এটা অসমতল হবে, এখানে হাত দিয়ে টাচ করবেন তো এটা অসমতল হবে। এটা বাংলাদেশ ব্যাংকের একটি আসল টাকা চেনার উপায়, যে অবশ্যই সবসময় এক হাজার টাকা লেখা এখানে এই যে হাতে বেঁধে যাবে, হ্যাঁ, কখনো পিছলে যাবে না। একই সাথে এই যে এইটাও অসমতল হবে বাংলাদেশ লেখাটা, এই যে দেখছেন এইটা। হ্যাঁ, আর একই সাথে যেটা নকল টাকা, এই যে দেখুন, এই যে এটা আমার হাতে বাঁধতেছে না, আপনাদের যদি আমি একটু ফিল করাইতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন। এই যে হাতে বাঁধতেছে না এবং এইটাও হাতে বাঁধতেছে না, অর্থাৎ এই দুটাই কিন্তু ছাপা, বোঝাই যাচ্ছে যেটা নকল টাকা। কিন্তু আসল টাকায় অবশ্যই এখানে উঁচু নিচু হবে, এবড়ো থেবড়ো হবে, হ্যাঁ, অমসৃণ হবে। এই যে দেখুন হাতে বেঁধে যাচ্ছে, একইভাবে এখানেও হাতে বেঁধে যাচ্ছে। তো এটা বাংলাদেশ ব্যাংকের আরেকটি সিকিউরিটি। এবং নাম্বার থার্ড এবং আরেকটি অ্যাডিশনাল সিকিউরিটি হলো এই যে এইটা দেখুন, আসল টাকায় যখন আপনি এমন করবেন এখানে দুইটা স্পষ্ট কালার থাকবে, সবুজ হতে থাকবে এবং গোল্ডেন হতে থাকবে। এই যে হ্যাঁ, এই যে দেখুন, এই যে এখন গোল্ডেন, হ্যাঁ, আর এই এই যে এখন সবুজ, ঠিক আছে। একই সাথে এই যে নকল টাকা যেটা দেখতেছেন, এটাকে আপনি যাই করেন এটা সবসময় গোল্ডেনই থাকবে। হ্যাঁ, এই যে এখানে একে পৃথিবীর যেই প্রান্তে নিয়ে যান এটা গোল্ডেনই থাকবে, আর শুধু গোল্ডের করছে তো এটা কালারটা চেঞ্জ হবে না। এইটা নাম্বার। এবং এর পরবর্তী আরেকটি বাংলাদেশ ব্যাংকের সিকিউরিটি আছে, এই যে এইটা দেখতেছেন, এটা পুরাটাই হচ্ছে উঁচু নিচু হবে, শুধু এই দাগগুলো না, এই দাগের পরে যেই ফুটাগুলো দেওয়া আছে না, এই ফুটোগুলো উঁচু নিচু হবে। এই নকল টাকা আমার হাতে যেটা দেখতেছেন এখানে এই দাগগুলো কিন্তু উঁচু নিচু হচ্ছে, অর্থাৎ এখানে যারা প্রতারক রয়েছে তারা কিন্তু এই দাগ পর্যন্ত নকল করতে সক্ষম হয়েছে। কিন্তু আসল টাকায় আমি যদি একটু দেখাই, এই যে আসল টাকায় দেখুন এই দাগগুলা যেমন হাতে ফিল হচ্ছে, একই সাথে এই ছোট ফুটাগুলো একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এই জায়গাটাও ফিল হচ্ছে, উঁচু নিচু হচ্ছে। তো এটা হলো আসল এবং নকল টাকার আরেকটি পার্থক্য। এছাড়াও এই যে এখানে যেটা আছে, এখানে একটা মনোগ্রাম আছে, এটাকে আপনি যদি যে কোনো আলোর বিপরীতে ধরেন তাহলে এখানে একটা ছবি দেখতে পাবেন এবং ছবিটা স্পষ্ট হবে। নকল টাকায় ছবি থাকবে, তবে ছবিটা এই যে শেখ মুজিবের এই ছবির সাথে আবার ম্যাচ করবে না, ওই ছবিটা হবে অন্যরকম। হ্যাঁ, এটা দেখেও আপনি বুঝে যাবেন। এবং এখানে বাংলাদেশ ব্যাংকের একটা লোগো থাকবে যেটা লুকায়িত আছে, যেটা আলোর বিপরীতে ধরলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। তো এই হলো ফ্রন্ট পেজে এগুলো বৈশিষ্ট্য ছিল। এবং এইটা যদি আমি ব্যাক পেজে নিয়ে যাই, এই ব্যাক পেজেও কিছু বৈশিষ্ট্য আছে আসল এবং নকল টাকার। এই যে আমরা সংসদ ভবনে যে ছবিটা দেখতেছি, এর উপর দিয়ে আপনারা যখন হাত বোলাবেন, দেখুন তখন এই যে আমি হাত বোলাচ্ছি, এটা কিন্তু অসমতল উঁচু নিচু। হ্যাঁ, যদিও পুরা কাগজটাই অসমতল উঁচু নিচু, তারপরে এটাও অসমতল উঁচু নিচু থাকবে। বাংলাদেশ ব্যাংকের এই সিকিউরিটিগুলো রয়েছে। তো এগুলো দেখে আপনারা কিন্তু আসল টাকা এবং নকল টাকা বুঝে যাবেন। যদিও এতক্ষণ আমি শুধু এক হাজার টাকার নোট নিয়ে কথা বললাম, আমি একটা পাঁচশো টাকার নোট আপনাদেরকে দেখাচ্ছি। আমার প্রথম বৈশিষ্ট্য হলো সিকিউরিটি সুতা। এই যে দেখুন, এই যে এখানে লেখা আছে কিন্তু পাঁচশো টাকা। হ্যাঁ, দেখছেন এইটা এটা কখনোই নকল আলারা এইভাবে এত অল্প জায়গার মধ্যে এত সুন্দর করে খোদাই করে কখনোই বসাইতে পারবে না। কাজেই সিকিউরিটি সুতাটা, এই নিরাপত্তা সুতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই সুতা এখানে যেমন পাঁচশো টাকা লেখা থাকবে মূল্যমান, একই সাথে বাংলাদেশ ব্যাংক কথাটিও কিন্তু এই সুতার এই পার দিয়ে লেখা থাকবে। এটা দেখে আপনারা বুঝে যাবেন এটা আসল টাকা না নকল টাকা। একই সাথে এখানে আমি মোবাইল দিয়ে দেখাবো যে এই পার দিয়ে প্রচুর পরিমাণে বাংলাদেশ ব্যাংক লেখা আছে, হ্যাঁ, আর হচ্ছে পাঁচশো টাকা লেখা আছে এই পার দিয়ে পুরাটাই। তো এটা দেখে আপনারা বুঝে যাবেন। আর এই যে এইটা হাতে বাঁধবে, অসমতল হবে, একই সাথে যে বাংলাদেশ লেখাটাও অসমতল হবে, হাতে বেঁধে যাবে। আর পুরা টাকাটা অবশ্যই পিছলে যাবে না। এই যে দেখুন, যখন আপনি টাকাটা এইভাবে টান দিবেন তখন হাতে বেঁধে যাবে। এখানে ইয়া থাকবে, মনোগ্রামটা স্পষ্ট থাকবে। এই এই যে পুরাটাই হচ্ছে হাতে বেঁধে যাবে, এখানে উঁচু নিচু থাকবে, হ্যাঁ এগুলো। এবং উল্টা পাশে এই যে দেখতে পাচ্ছেন উঁচু নিচু, হ্যাঁ, প্রায় সেম নিরাপত্তা বৈশিষ্ট্য, ঠিক আছে। এবং আপনি যখন এই টাকাটাকে উল্টো করবেন, আমি আরেকটা জিনিস দেখাই, উল্টো পিঠের পাঁচশো, এই যে এখানে এটা লেখা না, আমি এটা পরে আপনাদেরকে আরেকটু ফোকাস করে দেখাবো। আমি যদি একটু ফোকাস করে দেখাই, এইটা আপনারা যখন মোবাইলটা ধরবেন, হ্যাঁ, এখানে প্রচুর বাংলাদেশ ব্যাংক লেখা আছে, ছোট ছোট খোদাই করা। আমি পরে আপনাদেরকে মোবাইলে জুম করে দেখাবো। এইটা এটা মোবাইল দিয়েও আপনারা চেক করতে পারবেন এটা আসল টাকা না নকল টাকা, ঠিক আছে। এইটা হলো পাঁচশো টাকা। একই সাথে দুশো টাকাও ইদানিং আসল নকল আপনারা বুঝতে পারবেন। প্রথমটা হলো, আমি প্রথম যেটা বলেছি সেটা হলো নিরাপত্তা সুতাটা দেখবেন। এই যে দেখুন দুইশো টাকা লেখা এখানে, দেখছেন, এই যে এই যে দুইশো টাকা, একই সাথে বাংলাদেশ ব্যাংক লেখা আছে এবং কালারটা চেঞ্জ হবে, নাম্বার ওয়ান, নাম্বার টু, এই যে এই যে দেখতে পাচ্ছেন অসমতল, অসমতল থাকবে। হুম, আর আমি যেটা বলছি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এই যে ছোট যে লেখাগুলা, হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত, এইটা খোদাই করে লেখা থাকবে, একেবারে স্পষ্ট বোল্ড লেখা থাকবে, চিকন লেখা থাকবে এবং কখনোই ঝাপসা ধোঁয়াশা অস্পষ্ট থাকবে না। এইটা দেখেই আপনি খুব সহজে বুঝে যাবেন যে এটা আসল টাকা না নকল টাকা, আপনাকে বেশি দূরে যেতেই হবে না, ঠিক আছে? এই হলো দুশো টাকার নোট। তো দুশো টাকার নোটেও আপনারা আসল নকল বুঝতে পারবেন। আর একশো টাকার নোটেও যদি কখনো হাতে নেন, প্রথমে আগে টাকার কাগজটা দেখবেন, এই যে আঙুলটা পিছলে যাবে না, বেঁধে যাবে, হ্যাঁ, এবড়ো থেবড়ো হবে, উঁচু নিচু হবে, অমসৃণ হবে। আর এই যে সিকিউরিটি সুতা দেখেন, এই যে হাতে বাঁধছে না, এটা ভিতরে বোঝাই যাচ্ছে, এটা বাইরে বের হয়ে নেই। এবং এখানে এই যে একশো টাকা লেখা আছে এবং কালারটা চেঞ্জ হচ্ছে নিরাপত্তা সুতা, এবং প্রচুর পরিমাণে এখানে বাংলাদেশ ব্যাংক এবং একশো টাকা লেখা আছে। হ্যাঁ, আর এটা এই যে আবারও অসমতল এখানে এবং এখানে অসমতল থাকবে, এখানে রং পরিবর্তন হবে, হ্যাঁ, এই যে দুইটা রং পরিবর্তন হবে, এখানে উঁচু নিচু থাকবে, ঠিক আছে। আর এপারে মনোগ্রাম থাকবে, আর এটা উঁচু নিচু হবে, এই হলো। এবং একইভাবে পঞ্চাশ টাকার নোটও যদি দেখাই, এই যে নিরাপত্তা সুতা দেখেন, এই যে লেখাই আছে পঞ্চাশ টাকা, দেখছেন ভিতর দিয়ে, এবং এটা কখনো হাতে বাঁধবে না, তো এটা দেখে আপনারা বুঝে যাবেন। এরপর এখানে একেবারে খোদাই করে লেখা থাকবে, বোল্ড আকারে চিকন করে, হ্যাঁ, এটা দেখে বুঝে যাবেন এটা এক আসল টাকা। তো সর্বোপরি আপনাদেরকে আমি মানে এখন পর্যন্ত বোঝাইতে সক্ষম হলাম ইনশাল্লাহ। আশা করি যে আপনারা আর কখনোই নকল টাকায় প্রতারিত হবেন না। এছাড়াও আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই আপনাদেরকে এখন আমি ছবি আকারে দেখাবো যে আসল টাকা এবং নকল টাকা কিভাবে চিনবেন মোবাইল দিয়ে, মোবাইল দিয়ে কিভাবে আসল টাকা এবং নকল টাকা চিনতে পারবেন। এবং পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকের কয়েকটি আমি স্ন্যাপশটও আপনাদেরকে দেখাবো। যেমন আমি প্রথমে বলেছিলাম এই যে এইটা একটি আসল টাকা, ওকে, আসল টাকা। এই টাকাটা আপনারা কিভাবে জুম করে বুঝবেন, আমি প্রথমে আগে এটা ছবি উঠাচ্ছি। দেখুন, আমি বলেছি এটা হচ্ছে ফ্রন্ট পেজ, এটা হলো উপরের পাতা এইটা, এবং এইটা হলো ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টের এখানে দেখুন, এইখানটায় আপনারা মোবাইলটা রাখবেন। এই যে আমি মোবাইলটা রাখলাম, এরপর আমি ছবি উঠাবো এবং পরবর্তীতে আমি ছবি এখানে অ্যাড করে দিচ্ছি। দেখুন, এই যে দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি, হ্যাঁ, আপনাদের সুবিধার্থে। এই এই যে এই যে দেখতে পাচ্ছেন, আশা করি, এই দেখেন, দেখুন টাকাটা আমি যখন মোবাইল ক্যামেরায় জুম করছি, এই যে, হুম, এই যে দেখুন কালো কালো লেখা, আপনারা আশা করি এই যে বাংলাদেশ ব্যাংক দেখছেন, বাংলাদেশ ব্যাংক অনেক ছোট ছোট করে লেখা আছে। এই যে এই যে এই যে, এই যে বাংলাদেশ ব্যাংক, আশা করি আপনারা একেবারে স্পষ্ট দেখতে পাচ্ছেন। দেখছেন প্রথম লাইন থেকেই কিন্তু লেখা আছে, এই যে Bangladesh bank, Bangladesh bank, Bangladesh bank. এত নকলকারী যারা প্রতারক রয়েছে, এইটা তাদের ফ্রেমে আনতে জীবনটা বের হয়ে যাবে, তারা কখনোই এটা করতে পারবে না। কাজে আপনারা মোবাইল দিয়ে খুব সহজে জাল টাকা এভাবে চিনতে পারবেন। এই যে ওকে, হ্যাঁ, এক হাজার টাকা, এই যে আপনাদেরকে দেখাই, এই এক হাজার টাকার নোট। ওকে, এই এক হাজার টাকার নোট আপনারা মোবাইল দিয়ে যখন জুম করবেন, এই যে, হুম, এই যে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক অসংখ্যবার লেখা আছে। এবং এবার আমি একটা নকল টাকা নিচ্ছি, এই যে এটা আমার হাতে আছে, এটা একটা নকল টাকা। আমি এটার ব্যাক পার্ট নিলাম, এটাকে আমি ঘুরিয়ে দিলাম, এই যে এখানে, হ্যাঁ, আমি এখানে এটা রাখলাম। দেখুন একেবারে বোঝাই যাচ্ছে এটা একবারও লেখা নাই বাংলাদেশ ব্যাংক। এই যে একটু কালো কালো করার চেষ্টা করেছে, বাট এই যে আপনারা একটাও আশা করি বুঝতে পারতেছেন না। এই যে হুম, এই যে নাই, বাংলাদেশ ব্যাংক একবারও লেখা নেই। একইভাবে আমি দুইটাকে পাশাপাশি রাখি, হুম, এই যে দেখুন, দেখছেন কত বাংলাদেশ ব্যাংক লেখা। এই যে bank, Bangladesh bank, Bangladesh bank একই সাথে এইটা, এই যে দেখুন আছে, একবারও নেই। কাজে আপনারা মোবাইল দিয়েও এক হাজার টাকার নোট এবং পাঁচশো টাকার নোট জাল কিনা বুঝতে পারবেন। এবার পাঁচশো টাকার নোট আপনাদেরকে দেখাই দিই, মোবাইল দিয়ে কী করে বুঝবেন। প্রথমে এটার ব্যাক পার্ট নেবেন, এই যে ব্যাক পার্ট, এটা এটা হলো এইটা, হুম, ব্যাক পার্ট, মোবাইল একটু ফোকাস করবেন, ফোকাস করতে হবে, নইলে বুঝতে পারবেন না। এখানে অসংখ্যবার লেখা আছে। হুম, একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা ফোকাস করে একটু জুম করলে অথবা ছবি উঠিয়ে ফোকাস করলে, এই যে দেখুন, এই যে কালো কালো যেগুলো দেখতেছেন, এই যে বাংলাদেশ ব্যাংক লেখা, বাংলাদেশ ব্যাংক লেখা। আমি কাছে আনলে আসলে ফোকাসটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে আপনাদেরকে ইনশাল্লাহ আমি আরেকটু দেখাবো ভালো করে। এই যে মোবাইল দিয়ে আপনারা কিভাবে জাল টাকা চিনবেন। হুম, এই যে দেখুন, এই যে কালো কালো, আপনারা একটু ভালোভাবে, আমি জানি না মোবাইল আমি দেখাইতে পারতেছি, এই এই যে দেখুন, হ্যাঁ এই যে লেখা, হুম, পুরো পাঁচশো টাকার উপরে। এই যে এই যে কালো কালো যেগুলো দেখতেছেন, এটাই Bangladesh bank, Bangladesh bank, Bangladesh bank. দেখুন, হুম, তো এই জায়গায় আপনারা দেখে খুব সহজে বুঝতে পারবেন মোবাইল দিয়ে। এই যে কালো কালো, হ্যাঁ, এই গেল। এছাড়া দুশো টাকার নোটেও তাই। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পেজ, এটাকে উল্টাবেন, উল্টাইলে একশো টাকা কি অবস্থা, এটা পাঁচশো এবং এক হাজার টাকার মধ্যেই রয়েছে। তো যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে এখন পর্যন্ত দেখলেন তাদের জন্য একটু রিক্যাপ করব যে জাল টাকা প্রথমে হচ্ছে হাতে নেওয়া মাত্র কি করে বুঝবেন। প্রথমে হলো জাল টাকাটা আপনারা হাতে নেওয়ার পরে আমরা যেমন এই যে টাকাগুলো রাখি, এই টাকাগুলো তো আমরা গুনি, তাই না? এই যে গণনা করার জন্য আপনারা এই টাকাগুলোকে এইভাবে ধরে এক দুই তিন যখন বলবেন না, তখন এই হাত দিয়ে এটাকে এভাবে টান দেবেন। যদি টান দিয়ে দেখেন যে হাতে বেঁধে যাচ্ছে তাহলে ওকে, এটা আসল টাকা। আর যদি দেখেন যে এটা হাতে বাঁধতেছে না, যেমন এটা হচ্ছে নকল টাকা, এই যে একের খুব সুন্দর পাউডারের মতো পিছলে যাচ্ছে, তাহলে এটা নকল টাকা। Okay, number one. Number two, এই যে এখানে যে নিরাপত্তা সুতাটা আছে এটা কখনোই হাতে বাঁধবে না এবং ভিতরে থাকবে, এবং এটা আপনারা এখানে হাত দিয়ে গুনলেও হবে, ঠিক আছে? যখন গুনবেন এখানে, যখন গুনবেন তখন এখানেও টানটা দেবেন, এই যে এক এইভাবে গুনলেন, হ্যাঁ, যদি বান্ডিল করা থাকে প্রয়োজনে বান্ডিল খুলে গুনবেন, এই যে এভাবে এক, ওকে, তখন এটা হাতে বাঁধবে না, এটা ভিতর দিয়ে থাকবে। এবং এখানে রং পরিবর্তনশীল কালার রয়েছে, সবুজ এবং সোনালি কালার, এবং এখানে অবশ্যই লেখা থাকবে এক হাজার টাকা এবং বাংলাদেশ। এই যে দেখুন এখানে কোনো এক হাজার টাকার কথাটি লেখাই নেই, কিন্তু অরিজিনালটাই অবশ্যই এক হাজার টাকা লেখা থাকবে, মূল্যমান, এবং বাংলাদেশ ব্যাংকের লোগোটা থাকবে এবং অবশ্যই হাতে বাঁধবে না। ওকে, এই হলো দুই নম্বর। তিন নম্বর যেটা আমি আপনাদেরকে বলেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই যে এখানে যে লেখাটা দেখতেছেন এই লেখাটা অবশ্যই চিকন থাকবে, বোল্ড থাকবে, খোদাই করা থাকবে, ঠিক আছে, খোদাই করা থাকবে এবং স্পষ্ট চকচকে হবে, স্পষ্ট চকচকে হবে। আর নকল টাকায় অবশ্যই আপনারা দেখবেন স্পষ্ট হবে না, খোদাই করা থাকবে না, চিকন হবে না, ঝাপসা হবে। ওকে, ঝাপসা হবে, চকচকে হবে না এবং একটু ধো ধোঁয়াশে হবে, ঘোলাটে হবে। তাহলে এই হচ্ছে তিনটা হাতে নেওয়া মাত্র বুঝবেন। এছাড়াও এখানে আঙ্গুলে এই যে পিছলে যাবে না, এখানে হচ্ছে উঁচু নিচু থাকবে, অমসৃণ থাকবে আসল টাকা, এখানেও অমসৃণ থাকবে। এছাড়া এখানে রং পরিবর্তনশীল হবে, এই যে এভাবে রং পরিবর্তনশীল হবে, এইটা পুরোটাই উঁচু নিচু থাকবে এখানে। ওকে, আর এখানে লোগোটা থাকবে বাংলাদেশ ব্যাংকের, এটা দূর থেকে দেখা যাবে। এগুলো দেখে আপনারা খুব সহজে বুঝে যাবেন এটা আসল টাকা না নকল টাকা। তো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই সবার কাছে অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং সম্ভব হলে শেয়ার করবেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।